নমস্কার, আমি সংহিতা শিরোমণি। এই মুহূর্তে ঘাটাল ভাসাপুলের বন্যার পরিস্থিতির আপডেট নিয়ে আমি এসেছি, আর আমার সাথে রয়েছে রবীন্দ্র। আমরা দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে ঘাটাল ভাসাপুলে কিরকম অবস্থা, কিভাবে নদীর জল বাড়ছে আর প্রশাসন কতখানি তৎপর সেটা নিয়ে সেটাও আমরা দেখানোর চেষ্টা করব। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি এখানে কিন্তু রিং বাঁধার জন্য প্রশাসন তৎপর হয়ে রয়েছে। যখনই কোনো এমার্জেন্সি দেখবে প্রশাসন কিন্তু সেইভাবেই কাজ করবে। আর ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি যে মহকুমা শাসক মহকুমা অফিসে বৈঠক করছেন বা কিভাবে এটাকে জেলা জেলা শাসক, মহকুমা শাসক সকলে মিলে তৎপর হয়েছেন, আমরা ইতিমধ্যেই খবর পেয়েছি। আর আমরা দেখতে পাচ্ছি এখানের যে পরিস্থিতি, ঘাটালের যে বন্যা, ঘাটালের যে ঐতিহ্য Bhasapool, সেখানে আপনারা জলের স্তর দেখে বুঝতে পারবেন যে কিভাবে জল বাড়ছে। ইতিমধ্যেই আমরা খবর পেয়েছি অনেক নদী প্লাবিত হয়েছে, ডেঞ্জার যে জোন, সেই ডেঞ্জার বিপদ সীমা, তার উপর থেকে জল বইছে। আমাদের পরিস্থিতি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। ভাসাপুলে আমরা আছি এই মুহূর্তে, আপনারা দেখতে পাবেন। জলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কতখানি বাড়ছে আর কিভাবে বাড়ছে। আমরা চেষ্টা করব পুরো চিত্রটা আপনাদের সামনে তুলে ধরতে। ঘাটাল মহকুমার প্রত্যেকটি নদীর জল কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে। Chandrakona থানার বাঁকাতে এবং Daspur এর কলমিজোড়ে এক্সট্রিম ডেঞ্জার লেভেলের উপর দিয়ে নদীর জল প্রবাহিত হচ্ছে। কেঠিয়াখালের বাঁধ ভেঙে Chandrakona র কয়েকটি গ্রাম ইতিমধ্যেই প্লাবিত হয়েছে। Chandrakona খামার গাড়িয়াতে গেড়িয়াতে শিলাবতী নদীর বাঁধের উপর দিয়ে জল প্রবাহিত হচ্ছে। এমনকি মনসুকার ঝুমি নদীতে ভয়ঙ্কর গতিতে জল বাড়ছে। ইতিমধ্যেই আমি বলছি বলেছি আবারও বলছি আপনাদেরকে, ইতিমধ্যেই জেলা শাসক এবং এসপি বন্যা পরিদর্শন করে গিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে ঘাটাল ভাসাপুলের চিত্র। গঙ্গাতলা নামে যেই জায়গাটি পরিচিত, আপনারা দেখুন গঙ্গাতলা নামে যেই জায়গাটি পরিচিত সেটি পুরোপুরি প্লাবিত হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করব ঘাটাল ভাসাপুলের দিকে গিয়ে যে বাজারের কি অবস্থা, বাজারে কতখানি জল বেড়েছে, আদৌ বাজারে জল ঢুকেছে কিনা বা মানে কতক্ষণে ঢুকবে এরকম একটা পরিস্থিতি আছে কিনা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি বাজারে এখনো কিন্তু জল প্রবেশ করেনি, কিন্তু জল প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এখন দেখার কতক্ষণে জল প্রবেশ করে, বা শুধুমাত্র দুটো তিনটে ধাপ কিন্তু জেগে রয়েছে। এবারে আশঙ্কা সবার আছে যে হয়তো প্লাবিত হতে পারে, এই দুটো তিনটে ধাপ অতিক্রম করবে, এরকম একটা ধারণা রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, পুরো চিত্রটা তুলে ধরছি আপনাদের সামনে। কফি হাউস নামে যে দোকানটি পরিচিত, আপনি দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কফি হাউস দোকানটিতে পুরোপুরি জল ঢুকে গেছে। এটি কফি হাউসের চিত্র। দেখুন ভেতরে পুরো জল ঢুকে গেছে, আমরা দেখতে পাচ্ছি। প্রশাসন কিন্তু তৎপরতার সঙ্গে কাজ করছে আর পুরোটাই রক্ষণাবেক্ষণ করার চেষ্টা করছে। প্রশাসন সবসময় তৎপর রয়েছে যাতে ঘাটালের যে Bhasapool বা ঘাটালের যে বন্যা, এই যে পরিস্থিতি, সেটাকে কিভাবে মোকাবিলা করা যায় তার জন্য কিন্তু প্রশাসন তৎপর হয়ে রয়েছে। মহকুমা শাসক সুমন বিশ্বাস বৈঠক করছেন, পরিস্থিতি কিভাবে সামাল দেওয়া যায় বা পরিস্থিতির জন্য নিজেদেরকে তৈরি করা, এটা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন ঘাটাল ভাসাপুলের চিত্র, যেখানে জল কিন্তু বেড়েই চলেছে। জেলা শাসক এবং এসপি বন্যা পরিদর্শন করে গিয়েছেন, ওনারা বৈঠক করছেন কিভাবে এই পরিস্থিতির মোকাবিলা করা যায় বা কিভাবে প্রস্তুত হওয়া যায় আগে থেকে।
হাতটা বাড়িয়ে দিলে দেখতে পাচ্ছেন নদীর জল ইতিমধ্যে কতটা বেড়ে গিয়েছে।
ইতিমধ্যেই আমরা এখান থেকে দেখতে পাচ্ছি জল কতখানি বেড়েছে। এখানে একটা বাড়ির সামনে আমরা দেখতে পাচ্ছি প্রায় ডুবো ডুবো অবস্থায়। আপনাদেরকে আগেই বললাম গঙ্গাতলা যেটি আছে, গঙ্গাতলা তো অলরেডি প্লাবিত হয়েছে। ছোট ছোট যে বাড়িগুলো ছিল, আপনাদেরকে কফি হাউসও দেখালাম, কফি হাউসের মধ্যে ইতিমধ্যে জল ঢুকেছে।
এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি ঘাটালের ভাসাপুলের চিত্র। নদীর জল কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে, প্রশাসনও তৎপরতার সাথে কাজ করছে। এইভাবে যদি জল বাড়তে থাকে তাহলে কিন্তু ভাসাপুলে যে মানুষের আনাগোনা, মানুষের যাতায়াত, সেটা কিন্তু বিচ্ছিন্ন হবে, সেটা কিন্তু আস্তে আস্তে বিচ্ছিন্ন হবে যদি এইভাবেই জল বাড়তে থাকে। কারণ আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে আর দুটো তিনটে ধাপ বাকি, দুটো তিনটে ধাপের পর কিন্তু জলটা প্লাবিত হবে। সুতরাং দেখা যাক কি পরিস্থিতি হয়, কি পরিস্থিতিতে দাঁড়ায়। মানুষ দেখতে আসছে। আরেকটা কি বলবো, আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ কিন্তু ঘাটালের Bhasapool দেখতে আসছে। এই মুহূর্তে ভাসাপুলের কি অবস্থা, আর এখানে আমরা দেখতে পাচ্ছি রিং বাঁধের ব্যবস্থা করা হয়েছে। প্রশাসন কিন্তু তৎপরতার সঙ্গে সঙ্গে রিং বাঁধের ব্যবস্থা করেছে যাতে এমার্জেন্সিতে এটা কাজে লাগানো যায়। আমরা দেখতে পাচ্ছি রিং বাঁধের ব্যবস্থা করা হয়েছে। অনেক মানুষের ভিড় কিন্তু ঘাটাল ভাসাপুলে দেখা যাচ্ছে, অনেক মানুষ দেখতে আসছে ঘাটাল ভাসাপুলে জল কতখানি বেড়েছে। এটা ছিল ঘাটাল ভাসাপুলের চিত্র। বন্যার যে কোনো আপডেট পেতে পেতে আমাদের ফেসবুক পেজে চোখ রাখবেন।
কি মনে হচ্ছে এবারে কি প্রচুর এ জল বাড়বে?
হ্যাঁ, হবে তো অবশ্যই, আগের থেকে অনেক বেশি হবে।
বেশি হবে?
হ্যাঁ,
বাজারে কি জল ঢুকতে পারে সম্ভাবনা রয়েছে?
আর সন্ধ্যের দিক করেই হয়তো বাজারে জল ঢুকে যাবে।
জল ঢুকে যেতে পারে না?
হুম হুম।